এটা হচ্ছে রাজার বাড়ির প্রবেশ দ্বার, এখান দিয়েই সবাই প্রবেশ করত। আর ওই দেখা যাচ্ছে সেই 400 বছর পুরনো villa. আর এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যেত। গেটটা আর একবার দেখে নিন, কি চমৎকার ডিজাইন সহকারে করা। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে villa, আমরা এখন ভিলার কাছেই যাব। আর এই সেই 400 বছর পুরনো মন্দির, যেখানে রাজা মহারাজারা এখানে প্রার্থনা করতেন। মন্দিরটা খুব চমৎকার। আর এই রাস্তা ছিল ভিলার রাস্তা, চারিদিকে অনেক বসার জায়গাও ছিল, কিন্তু এখন গাছগাছালি ছোট ছোট অনেক বেড়ে গিয়েছে, ওই জন্য ভালো বোঝা যাচ্ছে না। আর এই সে রাজার সামনে ঝিল ছিল, যেখানে সবাই অনেক আনন্দ করতো, ঝিলে মাছ টাছ ধরতো। আর এই রাস্তা দিয়ে যেত। আর তার অপোজিট সাইডে ফুটবল গ্রাউন্ড, এখন বাচ্চারা খেলা করে, যেহেতু আগে অনেক ময়দান মানে মাঠ ছিল, হয়তো সেখানে খেলা টেলা করতো। দূর থেকে ভিলাটা খুব সুন্দর লাগছে। এখন আমরা ধীরে ধীরে কাছের দিকেই যাচ্ছি, দেখি কেমন লাগে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো পুরো কাজ দিয়ে যে ভিলাটা কেমন সুন্দর। রাস্তাটা যেহেতু এখন টুকটাক মানুষজন চলাফেরা করে, সেই জন্য অতটা মানে খাস নয়, কিন্তু আগে রাস্তাটা খুব সুন্দর ছিল, তবু এখনো যথেষ্ট ভালো। এখন আমরা আস্তে আস্তেই যাচ্ছি। আমরা অনেকটা দূরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ওই দূরে গেট দেখা যাচ্ছে, গেটটা অনেক দূরে। আমরা পুরো ভিলার কাছে চলে এসেছি। আমার দুটো সহকর্মী তারা এখন তদন্ত করছে যে ভিলাটার বিষয়ে। দাদারা আপনারা কি বলছেন?
গাছ কি বলা করছে?
উপরে আসছে, উপরে লোক আছে,
না, এই রাজার বাড়িটার যে ডিজাইনটা করেছে কত দক্ষতার সঙ্গে করেছে।
উপরে লোক আছে, ফোনে লোক আছে, দেখ।
ডিজাইনগুলো দেখো আপনারা, নকশাগুলো দেখো কত নিখুঁত ভাবে করেছে আগেকার সময় মানুষেরা। আর সামনের দিকে দেখো কি চমৎকার ডিজাইন। সত্যি আগেকার যেসব মানে যারা এসব কাজগুলো করতো তাদের কত নিখুঁত ভাবে হাতের কাজ ছিল, এত নিখুঁত ভাবে যে সৌন্দর্যটা মানুষের মাঝে তুলে ধরেছে। দেখতেই পাচ্ছেন আপনারা সামনের দিকটা কত সুন্দর। আগেকার এই 400 বছর পুরোনো ভিলায় দেখেন এখানে কত চমৎকার পাথর বসানো। আরো ভিতরে নাকি শোনা গেছে যে এখানে আরো অনেক দামি দামি পাথর আছে, যার জন্য প্রবেশদ্বার মানে ভিতরে প্রবেশ করা পুরো নিষিদ্ধ। এখন আপনাদের সাইডের দিকে মানে সাইড দিয়ে কিরকম লাগে সেটা দেখাবো। সাইডের দিকে ডিজাইনটা দেখুন কত সুন্দর।
আর এই আমরা একটা সহকর্মী নিয়ে আসলো আগে এইসব জিনিস দিয়ে চুনামাটি অনেক রকম জিনিস দিয়ে ডিজাইনগুলো। আরো একটি নকশার ডিজাইন দেখেন, কি চমৎকার। এখন আমরা পিছনের দিকটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, যেহেতু পিছনেও আর একটা ঝিল আছে যেমন সামনে ছিল। এখন পিছনের ডিজাইনটা দেখেন। এই ভিলাটা কিন্তু দোতলা, ঠিক আছে, কিন্তু দেখে মনে হয় যেন অনেক হাইট। আগেকার সময় ভিলাগুলো এরকম ডিজাইনই করা হতো। আগেকার সময় ছাদ দেওয়ার জন্য পাতি ব্যবহার করতো, সেইগুলো আপনাদের সামনে দেখাচ্ছি, দেখেন। আর ওই যে দূরে মিনার, মিনারের উপরে রাজা আগে ভিউ দেখতে।